সন্দ্বীপ থেকে এখানে নৌকা সাম্বান আসতো এখানে এখানে খালটা বহুত বিশাল খাল ছিল এটা।
খালে দিয়ে।
সুন্দর দারোগা বাজারে হাট বসে আপনার, একটা হচ্ছে আপনার এই বুধবার আর একটা হচ্ছে আপনার শনিবার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি মিরসরাইয়ের অন্যতম ঐতিহ্যবাহী একটি গুরুত্বপূর্ণ বাজার বামনসুন্দর দারোগারহাট। আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো এই বামনসুন্দর দারোগারহাটের বিভিন্ন দৃশ্য এবং তুলে ধরবো এর ইতিহাস ঐতিহ্য। চলুন ঘুরে ঘুরে দেখি বামনসুন্দর দারোগারহাট।
বামনসুন্দর দারোগারহাট চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার ঐতিহ্যবাহী প্রাণবন্ত এক বাজার। একসময় এখানে চট্টগ্রাম, ফেনী ও নোয়াখালীর বিভিন্ন স্থান থেকে লোকেরা আসতো পণ্য বিক্রি কেনার জন্য। নৌকা ও সাম্পান যোগে পাশের খাল বেয়ে হাটুরেরা আসতো পণ্য বিক্রি কেনার জন্য। অতীতের মতো এখন সেই জৌলুস না থাকলেও এখনও নিয়ম করে হাট বসে বামনসুন্দর দারোগার হাটে। চলুন বামনসুন্দর দারোগার হাটের একজন প্রবীণ ব্যক্তির কাছ থেকে জেনে আসি এই বাজারের নামকরণের ইতিহাস ও এর সোনালী অতীত সম্পর্কে।
আসসালামু আলাইকুম মুরব্বী।
জি বলেন।
আমরা যে বামনসুন্দর বাজার ঘুরতে আসছিলাম, এটার ইতিহাস ঐতিহ্য সবকিছু আমাদের ভিডিওর মাঝে তুলে ধরবো। এখন আমরা জানতে চাচ্ছিলাম আপনার মাঝে এই বাজারের নামকরণের ইতিহাসটা যদি আমাদের মাঝে একটু বলতেন।
এই বাজার মূলত এখানে ব্রাহ্মণ সুন্দর, ব্রাহ্মণ বলতে এখানে তো আগে যে এক সময়কার এখানে এই ব্রাহ্মণেরা বসবাস করতো, এখানে ব্রাহ্মণেরা বসবাস করতো এই সময়তে। এরপরে এর আগে ছিল যে আমরা মগ, যে আমরা একটা কথা বলি মগের মূল্য, মগেরা বসবাস করতো।
জি জি,
এরপরে ব্রাহ্মণেরা বসবাস করার পরে ব্রাহ্মণদের উপরে এটা বামুন সুন্দর, সেই এটার উপরে এটা বামুন সুন্দর দারগার হাট।
ওদের নাম
দারগা বলতে এখানে পরবর্তীতে এখানে এটা কিছু একটা এই এলাকার এই এলাকার সম্রাট একটা পরিবার, 10 নম্বর মিঠার এদের বাড়ি দারগা।
জি জি
ওই দারগার নামের উপর ওদের কিছু জায়গা ছিল এখানে, যে কেনুমিয়া সবজিকে বংশধর তারা, যে মিরসরাই বাংলাদেশের 22 পরিবারের এক পরিবার কেনুমিয়া সবজিকে বংশধর।
জি,
ওই বংশ থেকে একটা দারগা ছিল, ওদের পূর্বের পুরুষের জায়গা ছিল এরা। ব্রাহ্মণের পরে যারা মুসলমান যখন আস্তে আস্তে যখন আবির্ভাব করছে, তখন এখানে এই দারগাদের আধিপত্য ছিল, নামকরণে বামুন আর সুন্দর দারগার হাট।
না মানুষের জি
দারগা বলতে দারগার উপরে এটা তিনোটা একসময় ব্রাহ্মণ ছিল, পরবর্তীতে যা ব্রাহ্মণরা বসবাস করেছিল দারগাদের আধিপত্য এখানে।
দাঁড়
এই এটা বামন সুন্দর দারোগা।
এই বাজারের বয়স
বাজারের বয়স শত বছর পারে, শত বছর থেকে আরো বেশি হতে পারে।
শত বছর পারে গেছে।
এটা জমজমাট ছিল বরাবর।
তখন তো আরো জমজমাট ছিল মনে হয়,
এটা এক সময় এখানে সন্দ্বীপ থেকে এখানে নৌকা সাম্বান আসতো এখানে।
খালে দিয়ে।
এখানে খালটা বহুত বিশাল খাল ছিল এটা। সন্দ্বীপ থেকে এখানে বিভিন্ন জাতের মাছ, শুকনি, তারপরে আমাদের গ্রামে মাটির এই যেটা ফাতিল, এগুলো আসতো এখানে। এটা আন্দামিকত বিশাল একটা বাজার ছিল এটা।
আপনারা আগে দেখছিলেন ওগুলা?
আমি দেখি না, পূর্বে মুরব্বী থেকে পূর্বপুরুষ থেকে এটা শুনছি আমরা এটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এখানে রয়েছে এই অঞ্চলের বাতিঘর বামনসুন্দর ফকির আহমেদ উচ্চ বিদ্যালয়। 1968 সালে স্থানীয় মহানুভব ব্যক্তি ফকির আহমেদ ও স্থানীয় কয়েকজন শিক্ষানুরাগী ব্যক্তি মিলে প্রতিষ্ঠা করেন এই উচ্চ বিদ্যালয়। এর পাশেই রয়েছে বামনসুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বামনসুন্দর দারোগারহাটে রয়েছে বেশ কয়েকটি মাদ্রাসা ও কয়েকটি মসজিদ। প্রতি শনিবার ও বুধবার হাট বসে বামনসুন্দর দারোগার হাটে। হাটবারে হাঁস মুরগি, তরি তরকারি সহ নানান রকমের জিনিসের দেখা মেলে এখানে। তাছাড়া প্রায় প্রতিদিনই জমজমাট থাকে বামনসুন্দর দারোগার হাট। এখানে স্থানীয় কৃষকদের উৎপাদিত তাজা শাকসবজি যোগান আসে প্রায় প্রতিদিনই। সুলভ মূল্যে সেসব টাটকা শাকসবজি ভোক্তাদের নিকট পৌঁছে দেন বিক্রেতারা। এখানে রয়েছে উপজেলার বিশ্বস্ত টাটকা গরুর মাংসের কয়েকটি দোকান। প্রতিদিনই টাটকা মাংসের যোগান আসে এখানে। রয়েছে অনেকগুলো মুদি দোকান ও শুটকির দোকান। গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখা মাটির তৈরি বিভিন্ন জিনিসপাতি ও মাছ ধরার জাল নিয়ে রয়েছে আলাদা দৃষ্টিনন্দন একটি দোকান। রয়েছে কামারের দোকান, বেশ কয়েকটি ফার্মেসিও রয়েছে এখানে। দৃষ্টিনন্দন বেশ কয়েকটি ফলের দোকানের দেখা মেলে বামনসুন্দর দারোগার হাটে। রয়েছে বেশ কয়েকটি হার্ডওয়্যারের দোকান, আছে বেশ কয়েকটি খাবার হোটেল। বামনসুন্দর দারোগার হাটে মশলা ফিসার দোকানও রয়েছে কয়েকটি। বামনসুন্দর দারোগার হাটে প্রায় প্রতিদিনই তাজা মাছ পাওয়া যায়। স্থানীয় পুকুর, নদী ও সাগর থেকে তুলে আনা টাটকা মাছের যোগান প্রায় প্রতিদিনই আসে এখানে। তাছাড়া এখানে রয়েছে কাপড় ও জুতার দোকান। উৎসব পার্বণে বেশ ভালোই বিক্রি চলে এসব দোকানগুলোতে।
পুরো হাট ঘুরে আমরা মোটামুটি সুন্দর একটি গ্রামীণ বাজারের অনুভূতি পেলাম। তবে যানজট নিরসনে একটু কার্যকরী পদক্ষেপ নিয়ে গেলে বামনসুন্দর দারোগার হাট আরও এক ধাপ এগিয়ে যাবে। ইচ্ছে করলে কোনো এক হাটবারে এসে আপনিও ঘুরে যেতে পারেন মিরসরাইয়ের সুন্দর এই গ্রামীণ বাজারে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে চট্টগ্রামের মিরসরাইয়ের মিঠাছড়া বাজারে নেমে ওখান থেকে সিএনজি যোগে চলে যেতে পারবেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী বামনসুন্দর দারোগার হাটে।